আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজ আমরা আঁকতে চলেছি ডাব। উপরে একটু ভাত চিহ্ন এবং নিচে একটু ভাত চিহ্ন এঁকে দুই সাইড থেকে গোল করে এঁকে নিলেই হয়ে যাবে ডাব। এরপর আমরা মাঝ বরাবর থেকে সাইডে গোল চিহ্ন এঁকে নেব, তারপর অপর সাইডে গোল চিহ্ন এঁকে নেব, এরপর মাঝ বরাবর গোল চিহ্ন এঁকে নেব। এভাবে দুই সাইড থেকে গোল চিহ্ন এঁকে নিলেই আমাদের ডাব আঁকা কিছুটা হয়ে যাবে। এরপর আমরা ডাবের উপরের অংশ এঁকে নেব। খুব সহজে তোমরাও এভাবে ডাব অঙ্কন করতে পারবে। তো এই তো হয়ে গেল আমাদের ডাব অঙ্কন। এখন আমরা এটি রং করে নেব। হালকা সবুজ রং থেকে আমরা ডাবটি রং করে নেব। খুব সহজে এক পাশ থেকে অন্য পাশে আমরা ডাবটি রং করে নেব। তো তোমাদের কাছে ডাব অঙ্কনটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর যারা এখনও Monohora Drawing চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই গিয়ে Monohora Drawing চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তুমি তার নোটিফিকেশন পেয়ে যাও। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের কাছেও এটি শেয়ার করো, যাতে তোমার মতন তারাও আঁকতে পারে। আল্লাহ হাফেজ।